সবগুলি নামাজের নিয়ম, নিয়ত, কত প্রকার, কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, কোন সময় পড়বেন, কিভাবে দোয়া করবেন, বিস্তারিত আজ একটি ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা শবে কদরের নামাজ পড়তে চান, শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এশারের নামাজ এবং তারাবির নামাজ প্রায় সকলেই জানে, তাই এখানে এর নিয়ম বলছি না। এশার নামাজ এবং তারাবি পড়ার পর বাকি 6 প্রকার নামাজ পড়বেন, যার নিয়ম বিস্তারিত দেয়া হলো। প্রথম নামাজ হলো সালাতুত তওবা। শবে কদরের কিছু পাওয়ার জন্য প্রথম শর্ত হলো গুনাহ থেকে তওবা করা, আর তওবার নামাজ আগে পড়তে হবে, তারপর অন্যান্য প্রয়োজনের নামাজ পড়তে হবে। সালাতুত তওবার ফজিলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা কোনোরূপ গুনাহ করার পর উত্তম রূপে অজু করে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। যারা তওবা করেন তাদের ব্যাপারে আল্লাহ সূরা আল ইমরানের 136 নং আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। অর্থাৎ সেই সব লোকের প্রতিদান তাদের প্রতিপালকের কাছে ক্ষমা এবং জান্নাত, যার নিচে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে এবং সৎ কর্মশীলদের পুরস্কার কতই না উত্তম। এই নামাজের রাকাত এবং নিয়ত, সালাতুত তওবা শুধু 2 রাকাত পড়তে হবে। মনে মনে নিয়ত করবেন, আমি গুনাহ মাফের জন্য 2 রাকাত নামাজ পড়ছি। কোন সূরা পড়বেন? সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যায়। দ্বিতীয় নামাজ হলো সালাতুল হাজত। যে কোনো বিপদ আপদ সমস্যা সমাধানে, প্রয়োজন পূরণে সালাতুল হাজত হলো খুবই কার্যকরী নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো প্রয়োজন পূরণে নিজেই এই নামাজ পড়তেন এবং সাহাবায়ে কেরামকে এই নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিস শরীফে আছে, এই নামাজ পড়ার গুরুত্ব উঠে এসেছে হাদিস শরীফের মধ্যে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন বা বিষয় বিপদাপদ চলে আসত, তখন তিনি সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন।
সালাতুল হাজত মাত্র 2 রাকাত পড়তে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির আল্লাহর কাছে বা মানুষের কাছে কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন উত্তম রূপে অজু করে 2 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করে। মনে মনে আপনার যে সমস্যা, সেই সমস্যা সমাধানের আশায় নিয়ত করবেন যে আমি 2 রাকাত হাজতের নামাজ পড়ছি। কোন সূরা দিয়ে পড়বেন? সালাতুল হাজত যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ দিয়েও পড়তে পারেন। নামাজ শেষে কিভাবে দোয়া করবেন? হাজতের 2 রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন। প্রশংসার নিয়তে আপনি একবার সূরা ফাতিহাও পড়তে পারেন। তারপর কয়েকবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। তারপর নিজের ভাষায় নিজের সমস্যা সমাধানের জন্য দোয়া করবেন। এরপর এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। বাংলা উচ্চারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়া গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। তৃতীয় হলো সালাতুশ শুকর। আল্লাহ তাআলা মানব জাতির জন্য বেশুমার নিয়ামত দান করেছেন, আবার সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার প্রতি তাকিদও দিয়েছেন। বান্দা যত বেশি শুকরিয়া আদায় করবে তত বেশি রিজিক প্রাপ্ত হবে, আর যদি শুকরিয়া আদায় না করে তখন আল্লাহ তাআলা বান্দার উপর কঠিন আযাব নাজিল করেন। তাই আমাদের উচিত রিজিক বৃদ্ধির জন্য এবং জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে নিজেকে বাঁচানোর জন্য বেশি পরিমাণে আল্লাহর শুকরিয়া আদায় করা। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ تَعَذَّنَ رَبُّكُمْ لَئِنْ شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِنْ كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব, এবং অকৃতজ্ঞ যদি হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর।
এই নামাজের রাকাত এবং নিয়ত। সালাতুশ শুকর 2 রাকাত পড়বেন। মনে মনে আল্লাহর সকল নিয়ামতের শুকরের নিয়ত করে বলবেন, আমি শুকর আদায় করার জন্য 2 রাকাত নামাজ পড়ছি। কোন সূরা পড়বেন? যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যায়। যে কোনো খুশির সংবাদ শুনলে, যে কোনো নিয়ামত প্রাপ্ত হলে, কিংবা আল্লাহ যে আপনাকে সুস্থ রেখেছেন, এত নিয়ামত দিয়েছেন, তার জন্য যে কোনো সময় এই নামাজ পড়া যায়। আর বিশেষ করে বান্দা যখন শুকর করে, আল্লাহ বান্দার উপর খুশি হন এবং নিয়ামত বাড়িয়ে দেন। চতুর্থ হলো সালাতুত তাসবিহ। সালাতুত তাসবিহ নামাজের ফজিলত। হাদিস শরীফে সালাতুত তাসবিহ নামাজের অনেক ফজিলত বর্ণিত আছে। এই নামাজ পড়লে পূর্বের গুনাহ পাপ মোচন হয়, অসীম সওয়াব পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দিয়েছেন এবং বলেছিলেন যে এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ মাফ করে দিবেন। তিনি বলেন, চাচা যান, আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন। যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন। যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন। যদি মাসে না পারেন তবে বছরে একবার পড়বেন। যদি এটাও না পারেন তবে সারা জীবনে হলেও একবার এই নামাজ পড়বেন। নিয়ত এবং রাকাত। সালাতুত তাসবিহ 4 রাকাত। নিয়ত করবেন, আমি 4 রাকাত সালাতুত তাসবির নামাজ পড়ছি, আল্লাহু আকবার। এই নামাজের নিয়ম হলো প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে পারেন। তবে এই নামাজের বিশেষত্ব এই যে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে মোট 300 বার তসবিহ পড়তে হবে। তসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রথম রাকাতে সানা পড়ার পরে তসবিহটি 15 বার পড়বেন। তারপর সূরা ফাতিহা অন্য আরেকটি সূরা পড়ার পর রুকুর আগে 10 বার পড়বেন তসবিহটি। এরপর রুকুতে গিয়ে রুকুর তসবিহ পড়ার পর 10 বার পড়বেন। রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ বলে তসবিহটি 10 বার পড়বেন। এরপর প্রথম সিজদায় গিয়ে সিজদার তসবির পর 10 বার পড়বেন। সিজদা থেকে উঠে দুই সিজদার মাঝখানে পড়বেন 10 বার। এবার দ্বিতীয় সিজদায় সিজদার তসবির পর 10 বার। তারপর একইভাবে দ্বিতীয় রাকাতে পড়তে হবে সূরা ফাতিহা পড়ার আগে 15 বার, বাকিগুলা 10 বার 10 বার করে। তারপর দ্বিতীয় রাকাতের পর দ্বিতীয় সিজদার পর আত্তাহিয়াতু, দরুদ আর দোয়া পড়ার পরে সালাম না ফিরিয়ে দ্বিতীয় রাকাতের মতো তৃতীয় এবং চতুর্থ রাকাতে একই প্রক্রিয়ায় তসবিগুলা পাঠ করবেন। পঞ্চম হলো শবে কদরের নামাজ। শবে কদরের নামাজের আরবি নিয়ত হলো নাওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল কদর মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাত, আল্লাহু আকবার। অথবা বাংলায় নিয়ত করবেন মনে মনে যে আমি শবে কদরের নামাজ পড়ছি। কত রাকাত পড়বেন? শবে কদরের নামাজের কোনো নির্দিষ্ট সীমা নাই।
তাই আপনি 2 রাকাত করে করে যত রাকাত পড়তে পারেন পড়বেন। কিভাবে পড়বেন? নামাজগুলি খুবই শান্তভাবে ধীর স্থিরভাবে পড়বেন, তাড়াহুড়া করবেন না। রুকু সিজদার তাসবিহগুলো পড়ার সময় এক নিঃশ্বাসে একবার তসবিহ পড়বেন, যেমন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এভাবে নিঃশ্বাস ফেলে ফেলে ধীর স্থিরভাবে পড়বেন। রুকু সিজদার তাসবিহসমূহ বেজোড় সংখ্যায় বেশি বেশি পড়বেন, 3 বার, 5 বার, 7 বার, 11 বার, 13 বার, 15 বার, 21 বার, এভাবে যত বেশি সম্ভব পড়তে পারবেন। কোন সূরা দিয়ে পড়বেন? শবে কদরের নামাজ বড় বড় সূরা মুখস্থ থাকলে বড় বড় সূরা দিয়ে পড়বেন। যদি বড় সূরা মুখস্থ না থাকে তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ 3 বার পড়তে পারেন। আর যদি সূরা কদর মুখস্থ না থাকে তাহলে যে কোনো মুখস্থ আছে সেরকম সূরা দিয়েও পড়তে পারবেন, অথবা উভয় রাকাতে শুধু সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দিয়েও পড়তে পারবেন। সূরা ইখলাস প্রতি রাকাতে 3 বার, 10 বার, 25 বার, 50 বার, 100 বার করেও পড়তে পারবেন। মনে রাখবেন, এই নামাজগুলি অবশ্যই পড়তে হবে ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, বোঝা মনে করে পড়লে হবে না। সালাম ফিরিয়ে কি করবেন? প্রতি 2 রাকাত অন্তর সালাম ফিরিয়ে কয়েকবার দরুদ শরীফ পড়বেন। দরুদ এটা পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। তারপর কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর মুনাজাত করবেন, নিজ ভাষায় মুনাজাত করবেন। আর মুনাজাতে একটি দোয়া অবশ্যই করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ষষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদ নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হলো তাহাজ্জুদ নামাজ তথা রাতের নামাজ। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন তাদের জন্য এক শ্রেণীর মানুষ হলেন তারা যারা যত্নের সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এ নামাজের সময় এবং রাকাত, এশার নামাজ আদায়ের পর থেকে শোবে সাদেকের আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়া যায়। তবে অর্ধরাতের পর থেকে তাহাজ্জুদ নামাজ পড়া ভালো। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা সর্বোত্তম। তাহাজ্জুদ নামাজের জন্য একটি শর্ত হলো এশার নামাজের পর অল্প কিছুক্ষণ ঘুমাতে হবে, চাই 5 মিনিটের জন্য হলেও ঘুমাবেন। তাহাজ্জুদ নামাজ 2 থেকে 12 রাকাত পর্যন্ত পড়া বর্ণনা পাওয়া যায়, সর্বনিম্ন 2 রাকাত আর সর্বোচ্চ 12 রাকাত। আর কেউ যদি 12 রাকাতেরও বেশি পড়তে চান তাতেও সমস্যা নাই।
তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো 2 রাকাত তাহাজ্জুদের নিয়ত করছি, অতঃপর আল্লাহু আকবর বলে নিয়ত বেঁধে নামাজ পড়বেন। নামাজ পড়ার নিয়ম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই রাকাত করে এই নামাজ আদায় করতেন। যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যায়, তবে তিনি লম্বা কেরাতে নামাজ আদায় করতেন, তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম। লম্বা সূরা না জানলে প্রতি রাকাতে একবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস দিয়েও পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শবে কদর নসিব করুন, আমিন। শবে কদরের এসব গুরুত্বপূর্ণ নফল ইবাদতসমূহ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।